ডিয়ার ভিউয়ার্স আজ আমরা স্পোকেন ইংলিশের জন্য কিছু শর্ট সেন্টেন্স শিখব লেটস গেট স্টার্টেড ওকে ফার্স্ট অফ অল মার্জিয়া প্রতিদিনেই ইংরেজি কী হবে এভরি সিঙ্গল ডে আমরা প্রতিদিনই ইংরেজি বলবো এভরি সিঙ্গল ডে আজ সকাল দিস মর্নিং দিস মর্নিং আজ সন্ধ্যায় দিস ইভিনিং দিস ইভিনিং আজ সন্ধ্যায় ইংরেজি হবে দিস ইভিনিং এবার বলো গত পরশু ডে বিফোর ইস্টার ডে ডেই বিফোর ইস্টার ইস্টারডেই গত পরশু এবার বলো আগামী পরশু ডেই আফটার টুমোরো আগামী পরশু ইংরেজি কী হবে ডে আফটার টুমোরো ডে আফটার টুমোরো এবার বলো আজ রাত এটা ইংরেজি কী হবে টু নাইট গুড আজ রাত ইংরেজি হবে টু নাইট থ্যাংকস মার্জিয়া একদিন পর এভরি আদার ডে আবার বলো এভরি আদার ডে একদিন পরপর ইংরেজি হবে এভরি আদার ডেই এভরি আদার ডেই এবার বলো আজ না হোক কাল এটা ইংরেজি কি হবে সুনার অর লেটার আবার বলো সুনার অর লেটার সুনার অর লেটার আগামী কাল সকাল এটা ইংরেজি কি হবে টুমরো মর্নিং টুমরো মর্নিং গতকাল সন্ধ্যায় এটা ইংরেজি কি হবে ইয়েস্টারডে ইভিনিং ইয়েস্টারডে ইভিনিং গত কাল সন্ধ্যায় কালকেই এটা ইংরেজি কি হবে ভেরি টুমরো ভে রিটিমোর থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও